আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে। তো এখন যেহেতু বিয়ের একটা মৌসুম যাচ্ছে, আমরা বিয়ের যত দামি দামি শাড়ি কালেকশনগুলা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে, স্টোন ওয়ার্কের যেগুলা দামি দামি ব্রাইডালের শাড়ি কালেকশনগুলোর মধ্যে আমরা আপনাদেরকে আজকে একটা স্পেশাল ধামাকা দিব। তো আজকের ভিডিওতে প্রত্যেকটা ব্রাইডালের শাড়ি কালেকশনগুলো আলাদা আলাদা প্রাইসে থাকবে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে, এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপের। ইটালিয়ান ক্র্যাপের মধ্যে একটা ব্রাইডালের শাড়ি এটা, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে জারদোজি জরি প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 9500 টাকায়।
9500,
9500 টাকায় পাচ্ছেন ব্রাইডালের ইটালিয়ান ক্র্যাপের একটা শাড়ির কালেকশন, যেটা অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে এই কালেকশনগুলো নিতে হলে, অথবা অনলাইনের মাধ্যমে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, যেটা লাক্সারি শিফনের মধ্যে, এটা সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। ইভেন এটার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলটা, এবং র্যাফেল করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 6000 টাকায়।
6000 টাকা,
মাত্র 6000 টাকায় থাকবে কালেকশন। দামি দামি ব্রাইডালের শাড়িগুলো আজকে আমরা অফারে দিয়ে দিলাম আপনাদেরকে। এটা ডিপ ম্যারুন কালারের মধ্যে, ওয়াও অসাধারণ, সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কপার গোল্ড জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
8000 টাকা,
8000 টাকায়। মাত্র 8000 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে নেভি ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস, A to Z, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 9900 টাকায়।
9900 টাকা।
মাত্র 9900 টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস আলাদা আলাদা আছে, অবশ্যই আপনারা প্রাইসগুলো শেয়ার হয়ে দেন, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালার, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটাও এটা পাড়ের প্যানেল, হ্যাঁ পিওর স্টোনের মধ্যে, এগুলা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জরি এবং স্টোনের কাজ করা থাকবে।
এটা কিন্তু পিওর ডাব্লিউ স্টোনের কাজ,
এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 5000 টাকায় পাচ্ছেন ইটালিয়ান ক্রেপের একটা ব্রাইডালের শাড়ি।
মাত্র 5000 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেলটা কিন্তু ডাবল কাজ করা থাকবে, ডাবল পার্টের কাজ করা থাকবে, কপার গোল্ড জরি, জারদোসি জরি প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
এটা কিন্তু পিওর লাক্সারি স্টোনের কাজ করা, 14,500 টাকা,
এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকায় থাকবে এই কালেকশনটা। প্রচুর পরিমাণের ব্রাইডালের শাড়ি কালেকশন আমাদের প্রত্যেকটা শোরুমে আছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে ইটালিয়ান ক্র্যাপের, এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 7000 টাকায়।
7000 টাকা,
অনলি 7000 টাকায় থাকবে এই কালেকশনটা। তো একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা ডিপ মেরুন কালারের মধ্যে, যেটার ফ্যাব্রিক্স থাকবে লাক্সারি শিফনের, অল ওভার বডিটার মধ্যে কপার গোল্ড জরি এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকায়।
6000 টাকা,
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে, এটাও ইটালিয়ান ক্র্যাপের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা,
অনলি 10,500 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা ডিপ ম্যারুন কালারের মধ্যে, ওয়াও অসাধারণ। অল ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এটাও লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি এটা। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 6000 টাকায়।
6000।
এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, এটা লাক্সারি শিফনের, যারা সিকোয়েন্সের মধ্যে একটু ইউনিক ব্রাইডাল টাইপের শাড়ি কালেকশন চান, এটা সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি।
সম্পূর্ণ হাতের কাজ করা কিন্তু, হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপি কাজ করা।
এটা হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা আছে, সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র, হ্যাঁ এটা পাড়ের প্যানেলটা সুন্দর, এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকায়।
পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড়। 13,500 টাকা।
অনলি 13,500 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা ডিপ ম্যারুন কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ম্যারুন কালার। এটাও ইটালিয়ান ক্র্যাপের, যেটা আঁচলের প্যানেলটা সম্পূর্ণ ডাবল পার্টের কাজ করা থাকবে।
কত গর্জিয়াস একটা শাড়ি।
অসাধারণ একটা শাড়ি। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 17,500 টাকায় থাকবে এই কালেকশনটা।
এটা 17,500,
অবশ্যই চলে আসবেন, সব রেঞ্জের ব্রাইডালের শাড়ি কালেকশন নিতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ির শোরুম থেকে। প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য এই অফারের ব্রাইডালের শাড়ি কালেকশনগুলো রাখা আছে। এটা ডিপ কফি টাইপের একটা কালার, চকলেট কফি টাইপের কালার। ইভেন পাড়ের প্যানেলটা কাটওয়ার্ক টাইপের ডিজাইন করা আছে এটার মধ্যে। এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা।
8,500,
এটা হচ্ছে রানি গোলাপি টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা লাক্সারি শিফনের, এটা লাক্সারি শিফনের মধ্যে রানি গোলাপি টাইপের একটা কালার। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকায়।
17,000।
যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে চলে আসে সবার ক্রাশের একটা শাড়ি,
এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে সবার পছন্দনীয় একটা কালেকশন এটা, যেটা লাক্সারি শিফনের মধ্যে কলিজা মেরুন টাইপের একটা কালার, হোয়াইট স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে।
সবার ক্রাশের একটা শাড়ি,
এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা,
মাত্র 19,000 টাকায় থাকবে এই কালেকশনটা। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, সবগুলা কালেকশন হয়তো বা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা শোরুম আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। এটাও সুন্দর, এটা ইটালিয়ান ক্র্যাপের, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র
10,500,
10,500 টাকায়। রেড শাড়িটা দিচ্ছি মাত্র 10,500 টাকায়। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা লাক্সারি শিফন, যেটা র্যাফেল ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ র্যাফেল কাট ডিজাইন করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা।
তো অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও চাইলে এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।